দেখো বন্ধুরা, এই নিয়ে নিয়েছি আমি কতগুলো খই। আমি খই দিয়ে আজকে একটা প্রিপারেশন করে তোমাদের দেখাবো। কিন্তু তোমরা এই যে খইয়ের মধ্যে দেখো, এই যে ধানগুলো আছে, এই যে এই যে দেখো ধানগুলো, এই ধানগুলো খুব ভালো করে বেছে নেবে। এই নিয়ে নিলাম খইয়ের ছাতু, একশো গ্রামের মতো ছাতু হবে এখানে। আর এখানে আছে মেথি, মৌরি আর তোমার শুকনো লঙ্কা। তো এটা কড়াইতে টেলে গুঁড়ো করে নেব। এই যে এই এমন এই এই পরিমাণে একটু মেথি দেবে, আর এই মৌরিটা একটু বেশি হলে কিচ্ছু হবে না, ভালো লাগবে। আর শুকনো লঙ্কা একটা, এগুলোর টেলে আমি গুঁড়ো করে নেব। আর মেথি একটু বেশি করলে তিতো তিতো লাগে, তাই মেথি আর মৌরির গুঁড়ো, এখানে মেথিটা একটু বেশি, আর এই জন্য মৌরি আমি একটু আলাদা করে নিয়েছি। আর শুকনো লঙ্কাটা আমি গুঁড়ো করে নিচ্ছি। শুকনো লঙ্কাটা এই কটা তো হবে না, পাটায় শিলনোড়াতে করে নেই। এখন দেখো আমি কি করছি, কড়াইটা একটু মুছে নেই। এই কড়াইতে জল দিয়ে দিলাম। দেখো যদি মিষ্টি বেশি পছন্দ করো গুড়টা বেশি দেবে, যদি মিষ্টি বেশি পছন্দ না করো গুড়টা কম দেবে। আমি অল্পই করছি আজকে, এই দেখো অল্পই আমি নিয়েছি। দেখো বন্ধুরা, এই যে গুড়টা আমি একটু পাক দিয়ে নেই। আর দেখো এই যে আমি খইয়ের ছাতুর যে প্রিপারেশনটা করব, এটা অ্যাকচুয়ালি করা হয় আমাদের বাঙালিতে, বাঙালিদের দেখো চৈত্র সংক্রান্তিতে। এছাড়া আমি আর কোনো সময়ই দেখিনি যে এটা করতে। চৈত্র সংক্রান্তি যেটাকে বলা হয় মহাবিষু, আর তার আগের দিনটা চৈত্র সংক্রান্তির আগের দিনটা আট বিশু। এই আট বিশুর দিন তোমার এই যে প্রিপারেশনটা করা হতো, খইয়ের ছাতুর সন্দেশ, নাড়ু, মুঠ মুঠ করে রাখতো, যেটাকে মুঠা বলা হতো। হ্যাঁ, ওটা তোমার একটা রিচুয়াল ছিল। যে এখন ধরো গুড়টা একটু কমই লাগছে, আমি একটু গুড় দিয়ে দিই, পুরোটাই দিয়ে দিলাম না। এগুলো অনেকের তোমার নিয়ম থাকে, এটা করার যে একটা নিয়ম থাকে, করতে হয়। আজকাল তো ধরো এগুলো এগুলো কিনতে পাওয়া যায়, এগুলো আর আমরা আমাদের তো করাই হয় হলো এটা। এখন ধরো আমি বারবার বলছি যে এই যে আমি গুড়ের এটা করব, আমি কিন্তু গুড়টা গলে গেলেই আমি এটা আলাদা করে নেব, কেননা নিচে বালি থাকতে পারে, হ্যাঁ গুড়ের মধ্যে বালি থাকে। দেখো বন্ধুরা, এখন আমি গুড়টা আরেকটা জায়গায় নিয়ে নিচ্ছি। এই দেখো একটা জায়গায় নিয়ে নিচ্ছি, কারণ গুড়টার নিচটাতে না তোমার বালি বালি থাকে। এই দেখো এটা আলাদা করে নিয়ে নিলাম, নিলে এই যে দেখো দেখো বন্ধুরা এখন আলাদা করে নিয়ে নিলাম। এই যে গুড়টা গলে গেছে এখন এই আমি এখানে যে এই যে এখানেও দেখুন আমি অল্প একটু রেখে দিলাম, দিলাম না। এই যে গুড়টা পাক হচ্ছে, এখনো ভালো করা হয়নি। এই দেখো এই যে আর একটু হবে, তা আমি কিন্তু সবটা গুড় দেবো না, একটু গুড় আমি করবো কি তোমার এই যে এই দেখো হয়নি এখনো, চিট চিট হবে। ছাতুটা অনেক বেশি লাগবে, তাই দেখছি আগে কতটুকুতে কি হয়।
এই যে, এই দেখো, এই যে একটা আঁশের মতো বেরোয়, তখনই আমাকে এটা দিয়ে দিতে হবে। দেখো বন্ধুরা, মনে হচ্ছে না একশো গ্রাম, এই যে আমি দিতে থাকলাম, গ্যাসটা অফ করে দিলাম, কারণ গুড় আমার কিন্তু রয়ে গেছে, বুঝলে বন্ধুরা। এই আমি দিয়ে দিলাম আর একটু ছাতু। এখন আমি পাশেই আবার তোমার এই দেখো, এই যে আবার পাশের আরেকটা কড়াই বসিয়ে তোমার ওই গুড়টা দিয়ে রেখেছিলাম। এই দেখো দিয়ে দিলাম একটু মৌরি গুঁড়ো, হালকা দিও, খুব একটা বেশি দেবে না। একটু দিয়ে দিলাম তোমার মেথি, আর এখানে হালকা মৌরি আছে, মেথির পার্সেন্টেজটাই বেশি। দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা, হালকা দেবে শুকনো লঙ্কাটা, ঝালটা বেশি হলে ভালো লাগবে না। দেখো বন্ধুরা, সাজ কিন্তু অনেকগুলোই আছে, কিন্তু সবগুলো নেবো না, কারণ এটাতে তো এটাতে একটু বড় বড় ভালো লাগবে, মানে ডাবা ডাবাগুলো, কারণ যেহেতু জিনিসটা প্লেন না, ডাবা ডাবাগুলো ভালো লাগবে। একটা থালের মধ্যে নামিয়ে নিচ্ছি আমি তোমার এই ছাতু আর ইয়েটা, তোমার সাজগুলো রেখেছি। দেখি এখন কতটুকু কি করতে পারি, কারণ কড়াইতে রাখলে না, কড়াইতে রাখলে এটা টেনে যাবে। এটা এখন আমি এই হয়ে গেছে পজিশনটা, আমি এখন ইয়ে করি। এই দেখো বন্ধুরা, আমি সাঁচের মধ্যে দিয়ে দিয়ে করছি সন্দেশটা, ভালোই হয়, খারাপ নয়। এটা একটা রিচুয়ালের মধ্যে পড়ে তো। দেখো আমার তো ব্লগিং ভিডিও নেই, তা না তো আমি তোমাদের রিচুয়ালটা দেখাতাম সন্দেশগুলো কীরকম হচ্ছে। দেখো ইচ্ছে করলে তুমি একটু তোমার ইয়েও দিতে পারো, তেল দিতে পারো। আমি তেলটা দিলাম না, বুঝলে তো, তেলটা দিলাম না। তবে এই সন্দেশগুলো কিন্তু তোমার খুব একটা তুমি পাতলা করতে পারবে না, ভারী ভারী করতে হবে। হ্যাঁ, ভারী ভারী একটু করতে হবে, কারণ এটা তো তোমার জিনিসটা মিহি না। দেখো এই এগুলো যে ওই আগেকার দিনের খাবারগুলো না, আমরা এখন কিনে কিনে খাই সত্যি কথাই, কিন্তু খুব কমই খাই। খৈয়ের সাতুর সন্দেশ, জল লাগাবে না বন্ধুরা, হাতে কোনো অবস্থাতে যেন জল না লাগে, তাহলে জিনিসটা নষ্ট হয়ে যাবে। দেখো হয়ে গেল দুটো, দুজন হলে চটচট চটচট করে তোমার করে নেওয়া যেত, এখন একা একটু কষ্ট হয়, সাজ পাল্টাতে পারি না, কিছু করতে পারি না। এই দেখো বন্ধুরা, আর এই যে বন্ধুরা কালো কালোগুলো দেখছো না, এই যে কালো কালো, এগুলো কিন্তু এই যে শুকনো লঙ্কাটা যে আমি দিয়েছি ভেজে, ওই শুকনো লঙ্কার ইয়েটা, আর শুকনো লঙ্কাটা দিলে ভালো লাগে, একদম মিহি করা যায় না বুঝলে তো, অল্প শুকনো লঙ্কা তো মিহি করা যায় না। দেখি কটা করতে পারি। দেখো বন্ধুরা, যে কথাটা বলছিলাম, এটা একটা রিচুয়ালের মধ্যে পড়ে। এটা হচ্ছে কি চৈত্র সংক্রান্তির দিন হচ্ছে মহাবিষু, আর চৈত্র সংক্রান্তির আগের দিনটা, হ্যাঁ মানে সংক্রান্তির আগের দিনটা বলা হয় আর বিশু। সেই আর বিশুর দিন এইভাবে সন্দেশ, বড়ির আচার, তারপরে নাড়ু, নাড়ুও করে এটার আর কি নাড়ু, তারপর অনেক সময় এই হাতে মুট করে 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 রেখে দেয়, ওইটাও করে। করে একটা মাটির ঘটের মধ্যে তোমার সিঁদুরের পাঁচটা ফোঁটা দিয়ে ধান দুব্য দিয়ে একটা সরা মাটির ঘরটা ঢাকার জন্য করে তোমার ঠাকুর ঘরে বা ওপরে ঝুলিয়ে রাখা হতো আগে, বুঝলে তো? আগেকার দিনের কথা মানে বলছি, মাও করেছে, আমার মাও করতো। আর খুব মানে একটা সুন্দরী ইয়ে ছিল। আর সাত দিন পর তোমার সেই ঘরটা খোলা হবে। আর এই যে তোমার আর বিশুর দিন এই সন্দেশ, নাড়ু আর হয় এগুলি যে করা হলো, এটা কিন্তু তোমার আর এই গুড়ের পাকটা তোমার আর সাত দিন আমি দিতে পারবো না। বন্ধুরা জানো, আজকে এই যে সাতুর যে সন্দেশটা করছি, পাকটা না এত ভালো হয়েছে, অসম্ভব ভালো। এটা কি জানো তো, একটু মেথির একটা গন্ধ, মৌরির একটা গন্ধ, তারপর শুকনো লঙ্কা এই যে একটু দিলাম ভেজে গুঁড়ো করে, একটু ঝাল ঝাল লাগে। চৈত্র সংক্রান্তির সময় না এটা অসাধারণ লাগে, এখনও ভালো লাগবে, কিন্তু আমি চৈত্র সংক্রান্তির পরে কখনোই দেখিনি তোমার এই ইয়েটা করতে। ওই বছরে একবারই চৈত্র সংক্রান্তির আগের দিন করতো, এরপরে আর করতো না, কারণ এরপরে আর সাত দিন পাক দেওয়া যাবে না, পাকের কোনো জিনিস করা যাবে না, আচার, মুড়ির মোয়া। ওই দিনই বড়ির আচার, নাড়ু, সন্দেশ এগুলো করতো। এই খইয়ের সাতুরি হবে সবগুলো। দেখো বন্ধুরা কি সুন্দর সুন্দর হয়েছে দেখো। আর আজকের পাকটা তোমার অসাধারণ হয়েছে, অসাধারণ, আমি বলে বোঝাতে পারবো না। সন্দেশই করবো একটা, বেশি হবে না। অসাধারণ ভালো হয়েছে আজকে এই পাকটা। পাকটা তোমার এই মুড়ির পাক, সে সন্দেশের পাকগুলো না খুব কষ্ট। এই দেখো বন্ধুরা কী করে করছি, খুব একটা বেশি হবে না, এই পাঁচটা ছটা কি সাতটা হবে। দেখি বন্ধুরা আর দুটো অন্য সাঁচে করে হয় কি না। দেখো বন্ধুরা আরেকটা না অন্য সাঁচ নিলাম, দেখি হয় কি না। সাঁচেরও আবার ইয়ে আছে, তোমার সব সাঁচে সব কিছু হয় না। দেখো বন্ধুরা আমি সন্দেশে খুব একটা পারদর্শী নই, এখন শুধুমাত্র এই ইচ্ছে তো করে, সময়ও হয় না। দেখো বন্ধুরা এটাও খারাপ হয়নি, এই দেখো একটা করেছি যে, এই হয়ে গেল আমার খইয়ের সাতুর সন্দেশ। দেখো একদম ভিন্ন ধর্মী একটা ইয়ে করলাম আজকে।